আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদেরকে তোমাদের পঞ্চম শ্রেণীর বইয়ের গণিত বইয়ের চার নম্বর প্রথম অধ্যায়ের চার নম্বর অঙ্ক খালি ঘরের সংখ্যা বসাই, এটি তোমাদেরকে আজকে আমি সমাধান করে দেখাবো। তবে এটি কিন্তু একটি ক্রিটিক্যাল গুণ গুণ যেহেতু সংখ্যা নাই, সংখ্যা ধরে নিতে হবে, বসাতে হবে এবং মিলাতে হবে, এটি কিন্তু একটা ক্রিটিক্যাল, অবশ্যই ক্রিটিক্যাল। তবে এই তোমাদের এটা নিয়ে যত সমস্যা আছে আজকে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে সবই তোমরা সমাধান পেয়ে যাবে ইনশাল্লাহ। তবে যদি তোমরা ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখো তাহলে ইনশাল্লাহ অবশ্যই সমাধান পেয়ে যাবে। একটি ভিডিওই, একটি ক্লাসই যথেষ্ট, একটি ভিডিওই যথেষ্ট, কিন্তু না টেনে দেখতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো, তাহলে কি করবে এখানে এখানে সাতের সাথে কত, এখানে কত থাকলে কত গুণ করলে চার হতো, উত্তরটি চার হতো। তাহলে সাতের গুণের নামটা কি চার হয়? হয় না, কারণ সাত একে সাত, সাত থেকে শুরু, তাহলে চার হচ্ছে না। অর্থাৎ এটি এককের স্থানের অঙ্কটি যেন চার হয়। তাহলে আমি যদি সাত এক এক দিয়ে গুণ করি, সাত একে সাত হচ্ছে, তাহলে কিন্তু এখানে কিন্তু হচ্ছে না, এককের স্থানের অঙ্কটি সাত। তাহলে কি হলো যে সাতের যদি আমি এক দিয়ে গুণ করি তাহলে সাত একে সাত হচ্ছে, এককের স্থানে কিন্তু চার হচ্ছে না। কিন্তু সাত এক যদি আমি দুই দিয়ে গুণ করি, সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ এককের স্থানে চার হচ্ছে, তার মানে এখানে দুই হবে। তাহলে দুই দিলে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ চার, হাতে থাকে এক। এরপরে সাত দিয়ে ছয় গুণ করে ছয় সাতে বিয়াল্লিশ আর একে তেতাল্লিশ, তেতাল্লিশে তিন, হাতে থাকে চার হবে। আচ্ছা, সাত দিয়ে এখন এখানে কত সংখ্যা কত গুণ করলে এখানে দশকের স্থানে যেন আবার তিন হয়, দশকের স্থানে তিন হতে হলে কত হবে? এবং আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, এবং পরের লাইনে যায় এখান থেকে, পরের লাইনে যায় এখান থেকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে, কোন সংখ্যা দিয়ে এটা গুণ করলে আবার যেন উত্তরটা যেন কত হয়, এখানে যেন পাঁচ, এই সংখ্যাতে যেন পাঁচ মিলে, এটি আবার ভাবতে হবে। সুতরাং এখানে আমি যদি সাতের সাথে এক নেই তাও হচ্ছে না, সাত একে সাত, দুই, সাত দুগুণে চোদ্দ তাও হচ্ছে না, তিন সাথে একুশ তাও হচ্ছে না, আমি পাঁচ নেব। তাহলে পাঁচ নিলে কত হলো? পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর হাতা আছে এখানে চার, কিন্তু হাতা আছে, যেহেতু ছয় সাথে বিয়াল্লিশের বিয়াল্লিশ একে তেতাল্লিশে তিন হাতে থাকে চার, তাহলে চার হাতা আছে, তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ আর চারে ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ, তিন দশ নয় নয় উনচল্লিশ। তাহলে কিন্তু আমরা এটার প্রথমটা হয়ে গেল, তিন মিলে গেল উনচল্লিশ। এরপরের কাজ হচ্ছে এখানে কোন সংখ্যা নিয়ে এটা গুণ করলে, এই দুইকে গুণ করলে এখানে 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 এবং শেষে যায় যেন পাঁচ থাকে, শেষে যায় কি থাকে, পাঁচ থাকে। তাহলে আমি এখানে যদি দুই নেই, দুই দুগুণে চার, এক ছয় দুগুণে বারো, দুই হাত থেকে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, অর্থাৎ এখানে কিন্তু এক হচ্ছে, সুতরাং হবে না। আবার তিন নিলে তিন দুগুণে ছয়, তিনশো আঠারো, আট হাত থেকে এক, তিন পাঁচ পনেরো একে ষোলো, ষোলো সাত থেকে কিন্তু এক হচ্ছে না। অনুরূপভাবে চার, চার শেষে কত, চার পাঁচা কুড়ি, তার মানে হাতে এক থাকলেও হচ্ছে না। আবার পাঁচ যদি নেই, পাঁচ পাঁচা পঁচিশ, তাও হচ্ছে না, হাতে এক থাকলে তাহলে এখানে কিন্তু পঁচিশে দুই, তাহলে তিন হচ্ছে, হচ্ছে না। অনুরূপভাবে ছয় নিলে পাঁচ ছয় তিরিশ, তিরিশে তিন, তাহলে হাতে যদি এক থাকে ধরে নিতে হবে, ওই পাশে এক থাকলে তাহলে তিন আর একে চার, তাও তিরিশ আর একে একত্রিশ, তাহলে তিন হচ্ছে না। আট নিলে পাঁচ আটটা চল্লিশ, চল্লিশ, তাহলে চার হাতে আছে এক, একচল্লিশ, তাও হচ্ছে না। নয় যদি আমি নেই, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, আর হাতে এদিক থেকে কত সংখ্যা ধরে নেই, তাহলে এখানে আমি নয় দিই, তাহলে নয় দুগুণে আঠারো, আট হাতে থাকে এক, এবার নয় দিয়ে ছয় গুণ করে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন হাতে আছে এক, চুয়ান্ন আর একে পঞ্চান্ন, পাঁচ হাতে থাকে পাঁচ, তারপরে পাঁচ নং পঁয়তাল্লিশ, হাতে আছে কত পঁয়তাল্লিশ, আর হাতে আছে পাঁচ, পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ হয়ে গেল। এখন যোগ করবো, আট তিন এগারোর এক, হাতে থাকে এক, নয় একে দশ, দশ আর পাঁচে পনেরো, পাঁচ হাত থাকে এক, তিন আর একে চার, পাঁচ করতে পাঁচ, আমার উত্তর কিন্তু মিলে গেল। তাহলে আমরা এই নিয়মে একই নিয়মে করব। আচ্ছা, দুই নম্বর অঙ্কটা দেখি, আর একটু ক্লিয়ার হয়ে যাব। দুই নম্বর অঙ্কটাতে করার সময় এখানে আটের সাথে কত গুণ করলে এখানে শূন্য হবে, অর্থাৎ আটের ঘরের নামতা পরে আটের ঘরের নামতা পরে এককের স্থানে শূন্য কোনটা হয়। যেমন আমি আট দিয়ে যদি আমি শূন্য গুণ করি তাহলে কিন্তু শূন্য হবে। আট গুণন এক, আট একে আট, আট গুণন দুই, আট দুগুণে ষোলো, আবার আট গুণন তিন, তিন আসছে চব্বিশ, আট গুণন চার, চার আসছে কত বত্রিশ, আট গুণন পাঁচ, পাঁচ আসছে কত চল্লিশ, আট গুণন ছয়, ছয় আসছে আটচল্লিশ, এবং আট গুণন সাত, সাত আসছে ছাপ্পান্ন, আট গুণন আট আসছে আসছে চৌষট্টি, আর হচ্ছে না চৌষট্টি, এবং আট গুণন নয়, আট নং কত বাহাত্তর, এবং আট গুণন দশ, আট দশে আশি। আচ্ছা, তাহলে এখানে শূন্য পাচ্ছি আমি, এখানে একটা, আবার এখানে একটা, এখানে একটা, দশ দিতে হচ্ছে না, এটা বাদ। তাহলে এই দুটা পাচ্ছি, এখানে একটা, এখানে একটা, এই দুটো পাচ্ছি। তাহলে আমি কি করবো এখন, আটের সাথে কত গুণ করলে শূন্য হবে, কিন্তু এখানে আবার যেন কোন সংখ্যা মেলালে এখানে যেন নয় হয়, তাহলে এখানে যদি আমি শূন্য দিই তাহলে এখানে যে সংখ্যা বসাই তাহলে কিন্তু শূন্য হচ্ছে, তাহলে কিন্তু এই তিনটাই শূন্য হচ্ছে, তার মানে এখানে কিন্তু শূন্য হবে না, এক নম্বর শর্ত। আরেকবার বলি, আমি যদি এখানে শূন্য দিই এটি হচ্ছে বা এদিক মিলবে, কিন্তু এখানে শূন্য দিলে পরের স্টেপে এখানে আসে কোন সংখ্যা বসাবো, যে সংখ্যায় বসাই আমরা জানি শূন্য দিয়ে কোনো সংখ্যা গুণ করলে শূন্যই হয়, তাহলে এটা এখানে কোন সংখ্যা বসাবো, যেখান থেকে শূন্য শুরু হলো তারপরে এখানে আসে নয় যেন হয়।
তাহলে তো হচ্ছে না, আবার এখানে যোগও মিলাতে হবে। তাহলে কি করব, এখানে আমি সেই জন্য এখানে আমি তাহলে শূন্য হয় এটা নিতে হবে, অথবা এই যে পাঁচ নিতে হবে, কারণ পাঁচ আটে চল্লিশ এককের স্থানে শূন্য আছে। তাহলে এখানে পাঁচ যদি আমি দিই তাহলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশে শূন্য হাতে থাকে কত, চার হাতে থাকে, হাতে থাকে কত চার। আচ্ছা, এরপর সাত আটে ছাপ্পান্ন আর চার, ছাপ্পান্ন আর চারে ষাট, ষাটে শূন্য হাতে থাকে কত ছয়। এরপরে আট দিয়ে নয় গুণ আট নং বাহাত্তর, বাহাত্তর হাতে হাতে ছয়, বাহাত্তর আর ছয় আটাত্তর, এই যে আটাত্তর বসে দিলাম। এখন এখানে কোন সংখ্যা সেকেন্ড লাইনে কোন সংখ্যা বসালে এখানে নয় থাকবে, অর্থাৎ এক ঘর কাটা। তাহলে এখানে যদি আমি এক নেই, পাঁচ এককে পাঁচ, সাত এককে সাত, নয় একে নয়। এখন যোগ করবো, শূন্য করতে শূন্য, পাঁচ করতে পাঁচ, এরপরে আট আর সাতে পনেরো, পাঁচ হাত থেকে এক, নয় একে দশ, দশের সাথে সতেরো, বাস আমরা উত্তর পেয়ে গেলাম। তাহলে আমরা অবশ্যই এই নিয়মে করব। তো আগে এই নিয়মে করার আগে নামতাগুলো ভালো করে জানবো এবং এককের স্থানের অঙ্ক আছে কিনা, দশকের স্থানে অঙ্ক কত আছে, এটি অবশ্যই আমাদের জানতে হবে। আমরা যদি এটি জানি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই পারবো। আমরা আরেকটু শিওর হওয়ার জন্য তিন নম্বর অঙ্কটা করব। আমরা আরেকটু শিওর হওয়ার জন্য কি করব, তিন নম্বর অঙ্কটি করব। তাহলে তিন নম্বর অঙ্কটি করার সময় দেখো এখানে এই এককও নাই, এখানেও একক নাই, এখানেও নেই, কিন্তু এখানে আট আছে। তাহলে কোন সংখ্যা এই দুই জায়গাতে আমি কোন সংখ্যা নিব যেন এখানে আট হয়, কোন সংখ্যা নিব যেন আট হয়, এবং এই সবগুলো ক্যালকুলেশন করে যেন আবার এক আর নয় হয়, তাহলে কোন সংখ্যা নিব আমি? তাহলে আমি যদি কথার কথা এখানে চার নেই, এখানে যদি চার নেই তাহলে কত, চার, এখানে চার নিব আর এখানে সাত নিব, তাহলে চার সাথে কত হলো আঠাশ হলো, চার সাতটা আঠাশ, আঠাশের আট হাত থাকে দুই। আচ্ছা চার দিয়ে এখানে কোন সংখ্যা নিব, সরি এখানে একবারে না, আট তো এখানে হবে, আচ্ছা শেষে এটা হবে, আচ্ছা সে এখানে আট আছে, আচ্ছা শেষে চার সাথে আঠাশে আট হাত থেকে দুই। এখন চার দিয়ে এখানে কোন সংখ্যা নিব যেন এখানে কত হবে এবং শেষে যেন উনিশ হয়। তাহলে এখানে আমার কিন্তু হাতে দুই আছে, হাতে কত আছে দুই আছে। তাহলে আমি চার দিয়ে এখানে যদি পাঁচ নেই তাহলে চার পাঁচটা কুড়ি, হাতে দুই হচ্ছে না, চার চার ষোলো আর তিনে উনিশ না, তিন যেন হাতে থাকে। তাহলে কি নিব এখানে চার দিয়ে আমি যদি চার চার সাতে বিয়াল, চার সাতটা আঠাশ, দুই, তাও হচ্ছে না, চার আট নেই, চার আটে বত্রিশ, বত্রিশের এখানে দুই, হাতে কত থাকে? চার আটে বত্রিশ আর দুই, হাতে আছে দুই, বত্রিশ আর দুইয়ে চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে থাকে তিন, হাতে তিন থাকে। এবার চারটে চারে গুণ করলে চার চারে ষোলো, ষোলো আর তিনে উনিশ, ষোলো আর তিনে কত? উনিশ হয়ে গেল। এরপরে এখানে তো এবার পারবো সাতাশ সাথে উনপঞ্চাশে নয়, হাতে থাকে চার, সাতাশটা ছাপ্পান্ন আর চারে ষাটে শূন্য, হাত থেকে ছয়, চার সাথে আঠাশ আর ছয় আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, এখানে চার, শেষ আট, চার নয় তেরো, তিন আট থেকে এক, নয় এক দশ শূন্য আট থেকে এক, দুই, দুই চারে ছয়, তিন করতে তিন। তাহলে কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। আমি আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।